কাঁচরাপাড়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভূতবাগানের ক্ষুদিরাম পল্লীতে নৃশংসভাবে স্ত্রী অঙ্কিতা মণ্ডলকে হত্যা করার অভিযোগ উঠেছিল স্বামী কৌশিক মণ্ডলের বিরুদ্ধে। ঘটনার 24 ঘন্টার মধ্যেই অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ আধিকারিকেরা। এরপর আজ বৃহস্পতিবার অভিযুক্তের বাড়িতে আসেন ফরেন্সিক তদন্তকারী টিম ও বীজপুর থানার অন্যান্য পুলিশরা। এই প্রসঙ্গে কি বলছেন স্থানীয়রা, শুনে নেওয়া যাক।
আমি আমাদের থেকে মেয়েটাকে এইভাবে মারা হয়েছে, মানে এটা আমাদের কাছে একটা আশ্চর্যজনক ঘটনা, আমাদের পাড়ার এই প্রথম। এটা নিয়ে আমরা সবাই একটু আতঙ্কিত। অবশ্যই কঠিন, মানে ও যে চরম অন্যায়টা করেছে তার জন্য মানে শাস্তিটা অতি প্রয়োজন। ওর শাস্তি দেখে যাতে আরও পাঁচজন শিক্ষা পায়, যাতে আর কোনো মেয়ের উপরে এরকম অত্যাচার না হয় বা এরকম আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়। হ্যাঁ, এটাই বলবো যে ওনারা যেটা, মানে যেটা সত্যি সেটাই যাতে সামনে উঠে আসে এবং সবটা যাতে পরিষ্কারভাবেই হয়। আর একটাই কথা বলার যে মানে এরকম ঘটনা আমাদের পাড়ায় আর ঘটেনি, আমরা সবাই সত্যিই খুব মানে আতঙ্কেই রয়েছে এটা।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট।
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া, শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।